আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আরেকটা নতুন ভিডিওতে। আমি RUBAYATH PARVEZ আছি সাথে। আজকে আমরা যাচ্ছি সলপের উদ্দেশ্যে, সলপের ঐতিহ্যবাহী ঘোলটি খাওয়ার। তাদের এই ঘোলটির জনপ্রিয়তা পুরো বাংলাদেশ জুড়েই রয়েছে। সলপ যাওয়ার পথে কিছু প্রাকৃতিক ভিউ আপনাদের কাছে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। অবশেষে আমরা পৌঁছে গেলাম সলপের সেই স্টেশন, যেখানে ঘোল বিক্রি করা হয়। ঘোলটি খাওয়ার আগে চলুন দেখে নেই এটি কিভাবে তৈরি হয়। বিশেষ প্রক্রিয়ায় শুধু গরুর দুধ এবং খাবার সোডা দিয়েই তৈরি করা হয় এই সুস্বাদু ঘোল।
এই হচ্ছে তাদের ঐতিহ্যবাহী সুস্বাদু ঘোল, যার দাম প্রতি গ্লাস পনেরো টাকা এবং প্রতি লিটার ষাট টাকা করে। আমরা তাদের থেকে দুই গ্লাস ঘোল এবং এক গ্লাস মাঠা নিই। মাঠা প্রতি গ্লাস বিশ টাকা করে এবং প্রতি লিটার আশি টাকা। তাদের এই ঘোলটি সুস্বাদু হওয়ার পাশাপাশি অনেক ঘন এবং এটির স্বাদ এক কথায় অতুলনীয়। আপনারা Sirajganj এ আসলে অবশ্যই এটি একবার ট্রাই করে দেখবেন। এটা হচ্ছে মাঠা, যা প্রতি গ্লাস বিশ টাকা করে এবং প্রতি লিটার আশি টাকা করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।